দুই হাজার পঁচিশ সফল হোক, সফল হোক, সফল হোক আন্তর্জাতিক সাক্ষরতা।
আমাদের সমাজের প্রতি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়কে। আমি এ পর্যায়ে আলোচনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আলোচনা সভার সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা, জনাব আল মামুন স্যারকে। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, শিক্ষাবিদ মাজারুল মান্নান স্যার সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে সভাপতি হতে গেলে একটু বিড়ম্বনায় পড়তে হয় যে কি বলবো কি বলবো, যা ভাবি সবই কেউ না কেউ বলে ফেলে, তাই না? এই জন্য সভাপতি ধন্যবাদ দেওয়া ছাড়া আসলে তেমন কিছু থাকে না। তো আমাদের আজকের প্রতিপাদ্যটা যেটা, সেটা হলো লিটারেসি ইন ডিজিটাল এরা। এক্ষেত্রে আমি মনে করি এইখানে উপস্থিত সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হয়েছেন আমাদের যারা এনজিও প্রতিনিধিরা রয়েছেন। এটা ডিজিটাল এরা আমাদের লিটারেসি কেন দরকার? আমি মনে করি না এটা বাচ্চাদের জন্য খুব প্রাসঙ্গিক, মানে বাংলাদেশের পার্সপেক্টিভে বাচ্চারা এমনি ডিজিটালি অনেক সাউন্ড হয়। আপনারা খেয়াল করবেন যে আপনি যে অ্যাপ্লিকেশনটা বুঝতে আপনার কয়েক মাস লেগে যায়, আপনার বাচ্চা সেটা কয়েক মিনিটে বুঝে ফেলে, ঠিক আছে? তো ওরা টেকনিক্যালি খুব সাউন্ড হয়। আমরা যে আমাদের শাহিন নুরি, আমার উপস্থাপক মুস্তাফিজ, ওরা নীতিবান শিশু সুখী বাংলাদেশ প্রসঙ্গে বলেছে, আমি এটা রিপিট করতে চাই না। যদি ওইটা অন্যতম একটা টুল আপনার সামাজিক অবক্ষয় দূর করার ক্ষেত্রে, আপনি দুর্নীতি মুক্ত যদি হতে চান সেক্ষেত্রে। এখন আমাদের কেন লিটারেসি দরকার ডিজিটালি? বাংলাদেশকে যদি আপনি করাপশন ফ্রি করতে চান, আমি মনে করি অন্যতম একটা বড় টুল হতে পারে ক্যাশলেস ট্রানজ্যাকশন। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? ক্যাশলেস ট্রানজ্যাকশন, এটা যদি আপনি এনশিওর করতে পারেন, আপনার এইটি প্লাস পার্সেন্ট করাপশন থাকবে না। এখন এটা আমরা করতে পারছি না কেন? আপনারা সবাই জানেন আমাদের ভূমি সেবার ক্ষেত্রে মিউটেশনটা টোটালি ডিজিটাইজেশন করা হয়েছে, তাই না? এটা সুফল কি আমরা পাচ্ছি? পাচ্ছি না, কিন্তু আমরা টেন পার্সেন্ট পাচ্ছি, টেন পার্সেন্টও পাচ্ছি না। কারণ আমি একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই হাউজে আমরা যারা এইটিন প্লাস রয়েছি, যারা শিক্ষিত, তাদের টু পার্সেন্ট মিউটেশন আবেদনটা নিজে করতে পারেন না।
পারেন কি? কয়জনে পারেন এখানে? ছোটদের হাত তুলতে হবে না, বড়রা বলি। হ্যাঁ, প্রত্যেকের জায়গা জমি আছে না? মিউটেশন করছেন না? কে করেছেন নিজের আবেদনটা একা একা বলেন তো? একজনও করেছেন? টোটাল হাউসে একজনও করেনি। তাহলে কোথায় আপনার লিটারেসি? আপনি যে ডিজিটালি লিটারেট, এটা কোথায় আছে এটা? তাহলে আপনি কার কাছে যাচ্ছেন? দোকানে যাচ্ছেন, তাকে আপনাকে কম করে হলেও, একেবারে কম দিলেও দুইশত টাকা দিতে হচ্ছে, হচ্ছে না? এটা আপনার ক্ষেত্রে। কিন্তু আমার যেই মানুষটা প্রান্তিক, সে যখন দোকানে যায়, ফর্ম ফিল আপের সময় তার কন্ট্রাক্ট হয়ে যায়, তাই না? হয় কি না? এই কি কথা বলছো পরে হয় না, তাই না? তখন সে যখন দোকানে যায়, সে বলে যে আমি ফর্ম ফিল আপ করে দিচ্ছি, আমি অমুকের সঙ্গে কথা বলে দিচ্ছি, আপনার দশ হাজার টাকা লাগবে মিউটেশনে। তাহলে সরকার যে এত খরচ করে এত ই করে একটা প্রোগ্রাম করলো, সেই প্রোগ্রাম কি সফল হচ্ছে? তাহলে লিটারেসি আমাদের দরকার না? এখন শুধু কম্পিউটার চালাতে জানলেই কিন্তু হবে না, সঙ্গে আপনাকে ভূমির বিষয়টুকুও জানতে হবে, জানতে হবে না? এটা কিন্তু একটা কম্বাইন্ড। আমি মনে করি যে আমাদের দেশের এনজিও গুলো অনেক চমৎকার কাজ করেছে, যার জন্য আহ, এতগুলো মানুষ নিয়ে এত ছোট্ট একটা ভূখণ্ড এখনো সার্ভাইভ করছে। এটা কিন্তু একটা মিরাকল। পৃথিবীতে খুব কম অঞ্চলই এরকম আছে। তো তারপরে তাদেরকে আমি অনুরোধ করবো, বিশেষ করে আমাদের যেমন আপনারা যেমন বয়স্ক শিক্ষার একটা কার্যক্রম পরিচালনা করে তাদেরকে স্বাক্ষর দেওয়াটা শিখিয়েছেন, যার মাধ্যমে বব ব্যতি রেখে সাক্ষরতা অর্জন করেছি স্যারের ভাষায়, এবং এটা সত্যি স্যার যথার্থই বলেছেন যে আমরা সাক্ষরতার আর স্বাক্ষরের মধ্যে পার্থক্যটা ধরতে পারি না অনেকেই। তা আমার মনে হয় আপনারা একটা কম্বাইন ই করতে পারেন যে বয়স্ক যারা রয়েছে তাদেরকে ডিজিটালি এম্পাওয়ার্ড করা এবং তাদের জ্ঞানটাকে এনরিচ করা। আপনারা এই একটা প্রোগ্রাম নিতে পারেন, সাথে অল্প কিছু বেসিক লস রিগার্ডিং ল্যান্ড, ঠিক আছে, অল্প কিছু। এটা করলে কি হবে, আপনার দুইটা জিনিস, যদি কখনো কোনো সরকারের সদিচ্ছা জাগে যে আমি করাপশন ফ্রি সোসাইটি করতে চাই, তাহলে তার কাছে চ্যালেঞ্জ কম আসবে, কারণ তার জনগণ তখন ট্রানজ্যাকশনটা করা শিখবে ডিজিটালি। এটা এনজিও আপনারা যারা রয়েছেন তারা প্রোগ্রাম হাতে নিতে পারেন, সাথে কিছু বেসিক আইন, তাহলে কিন্তু সত্যিকার অর্থে সরকারি বিভিন্ন উদ্যোগ এগুলো ফলপ্রসূ হবে। তা আমরা কি করি, আমরা সাক্ষরতা দিবসে আলোচনা করলাম, আমরা একটা টপিক রয়েছে, আমাদের প্রতিপাদ্য রয়েছে, এটাকে আমরা কথার মধ্যে সীমিত রাখলাম, কিন্তু কেউ একজন এই আলোচনায় উদ্বুদ্ধ হয়ে যদি একজন মানুষ একটা ইনিশিয়েটিভ নেয় তাহলে এই আলোচনা ফলপ্রসূ হয়। কিন্তু আমাদের নিরানব্বই পার্সেন্ট আলোচনার কোনো আউটপুট নেই। যে এটা শুধু আলোচনার জন্য না, কিন্তু আপনি কাকে কাকে শেখাচ্ছেন? যদি কেউ এটা নিয়ে কোনো একটা উদ্যোগই না নিল তাহলে সেই আলোচনা সভার বা সেই কথা বলে কোনো লাভ আছে? এখানে আমার কাছে মনে হয় আপনারা যারা এনজিও প্রতিনিধি রয়েছেন আর আমরা যারা সরকারের প্রতিনিধি রয়েছি, আমরাই কেবল পারি ইফেক্টিভ কোনো পদক্ষেপ নিতে। অন্য অডিয়েন্সরা তো এটা পারবে না। একজন প্রাথমিক বিদ্যালয়ের বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অথবা ইউনিভার্সিটি টিচারের পক্ষে এটা করা সম্ভব না। সম্ভব কি? বা যারা আমার ওই ছাত্রছাত্রীরা তাদের পক্ষে তো সম্ভব না। সুতরাং আমরা আসেন, আমরা একটু ই করি, যদি কারো পক্ষে কারো এন্ড থেকে সম্ভব হয়, অন্তত আমি ই করি যে আমি এক হাজার বয়স্ক মানুষকে ডিজিটালি আমি প্রশিক্ষিত করি। যদি কখনো এদেশের কোনো সদস্য সরকার কখনো মনে করে যে না, আমি সত্যিকার অর্থে ক্যাশলেস ট্রানজ্যাকশনে যেতে চাই, এটা কিন্তু অসম্ভব না, এখনো সম্ভব। কিভাবে সম্ভব? ধরেন আপনি একটা সবচেয়ে আপনার সুপার মার্কেট গুলো তো ক্যাশলেস ট্রানজ্যাকশন করা সম্ভবই, কিন্তু আমার তো প্রান্তিক কৃষক যিনি বিশটা ডিম বিক্রি করতে আসবে, তাকে আপনি কিভাবে ক্যাশলেস পেমেন্ট দিবেন? এটা একটু কঠিন মনে হয় না? কিন্তু এটাও সম্ভব। অর্থাৎ আপনাকে কিছু বিষয় বলতে হবে যে আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়েই বিক্রি করতে পারবেন না, আপনার ক্লাস্টার থাকবে, যে ক্লাস্টারের বাইরে আপনাকে বিক্রি করা যাবে না। ক্লাস্টারে আপনি ধরেন একেবারেই একদম প্রান্তিক একটা বাজার, ওইখানে অন্তত একজন মানুষকে আপনি এই করলেন যিনি ক্যাশটাকে এই করবে, বাকিরা টোকেন দিবে। সম্ভব না? আবার আমরা যদি তাকে, মোবাইল তো সবার কাছেই আছে, অলমোস্ট নাইনটি পার্সেন্ট মানুষের কাছে ডিজিটাল ফোন আছে। তা আপনারা একটু চেষ্টা করেন, যদি কোনো এনজিও উদ্যোগ নেন সেক্ষেত্রে আমাদের জেলা প্রশাসন, জেলা পরিষদ আপনাদের পাশে থাকবে। যদি আপনারা এরকম একটি নেন, আমার মনে হয় এটা একটা ভালোই হবে। তাইলে সেটা এই সাক্ষরতা, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস দু হাজার পঁচিশ এই আলোচনা সভার একটা সাফল্য বলে পরিগণিত হবে। পরিশেষে আমি সবার সবার আমাদের আরো একটা মিটিং আছে এগারোটায়, হাজী সাহেবরা বোধহয় বাইরে আছে, তা আর দীর্ঘায়িত না করে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে সবাই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।